আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি একটা ইট খোলার মধ্যে। আমি আপনাদেরকে ইট খোলার মধ্যে কিভাবে ইট প্রসেস করে বানানো হয় এবং ইট খোলার শুরু থেকে শেষ পর্যন্ত যা আছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনারা যদি পুরো ভিডিওটা থাকেন তাহলে যে কোনো দিন ইট খোলার মধ্যে কীভাবে ইট পোড়ানো হয় দেখেন নাই, আপনারা দেখতে পাবেন ইট কীভাবে ইট খোলার মধ্যে পোড়ানো হয় এবং কীভাবে প্রসেস করে বানানো হয়। তো আমি একে একেবারে ইট খোলার কাছাকাছি আছি, আমি উপরে যাব, ওই যে উপরে ইট পোড়া হচ্ছে, কীভাবে ইটগুলো পোড়ানো হয় এবং কিভাবে প্রসেস করে রাখা হয় সবগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি একেবারে ইট খোলার কাছাকাছি, তো ভিডিওটা যারা দেখতেছেন কন্টিনিউ দেখতে থাকেন, আশা করি পুরো ভিডিও আপনারা দেখলে দেখতে পারবেন কীভাবে ইট খোলার মধ্যে ইটগুলো রাখা হয়। তো আমি আগে প্রথমেই যাব, আগে যে ইটগুলো পোড়া হয়ে গেছে এই ইটগুলোর মধ্যে ইটগুলো কিছু ইট প্রথম গেট যদি আমরা ঢুকি তাহলে দেখতে পাবো যে ইটগুলো পোড়া হয়ে গেছে। এদিক দিয়ে ইট পোড়া হচ্ছে। হুম, আপনারা দেয় তা আপনারা তো দেয় তৈব। এক পর্যায়ে ইট প্রসেস করা হলে এখান থেকে ইট বের করা হচ্ছে। আমি ইট খোলার ভিতরে যদি যাই, এই যে সালাম আলাইকুম, ভালো আছেন? এই যে এই ইটগুলো পুরানো হয়ে গেছে, খুব সুন্দরভাবে ইটগুলো প্রসেস করে একের পর এক কাতার করে রাখা হয়েছে। দেখেন মূলত যে কাঁচা ইটগুলো আমরা বাহিরে দেখছিলাম, এই কাঁচা ইটগুলোই তারা সিরিয়ালে একটার পর একটা উপরে রাখছে। রাখার পরে এই যে যে ফাঁকগুলো রাখছে এগুলো দেওয়া সম্ভবত আগুন আগুন দেওয়া হয় এবং ইটগুলো পোড়ানো হয়। এদিক দিয়েও পোড়ানো হয়েছিল, ইটগুলো বের করা ফেলছে, আবার নতুন করে ইট রাখার জন্য প্রসেস করা হচ্ছে। ওই যে ওদিক দিয়ে দুই দেখা যায় যে ইট প্রসেস করা হচ্ছে, নতুন ইট তারা পোড়ানোর জন্য। আর এদিক দিয়ে একেবারে শুধু ইট আর ইট, পুরো খালি জায়গাটা একবারে ব্যাকআপ করে দেয় এবং এখানেই ইট পোড়ানো হয়। আবার একেবারে পরিষ্কার করা হচ্ছে, একেবারে সুন্দরভাবে পরিষ্কার করে ফেলবে, এখানে কোনো ঝাড়ি বা কোনো ইটের শুকরি থাকবে না, একেবারে পুরোপুরিভাবে শেষ করে তারপর আবার নতুনভাবে ইট এখানে দেওয়া হবে। এখন আমি আপনাদেরকে নিয়ে উপরে যাব, উপরে কীভাবে ইট পোড়ানো হয় এটা দেখানোর জন্য। উপরে যে ইট পোড়া হচ্ছে, উপরে যাওয়ার জন্য একটা ইটের সুন্দর রাস্তা আছে, এই সিঁড়ি দিয়ে উঠতে হবে। এই সিঁড়ি দিয়ে আমরা এখন উপরে উঠবো, উপরে উঠে আপনাদেরকে দেখাবো। এই দিক দিয়ে আরেকটা সিঁড়ি আছে নামার জন্য,
নাই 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 নাই, বাসায় সিঁড়ি নাই।
একটা বাঁশের সিঁড়ি থাকার কথা ছিল, নাই, আমরা এদিক দিয়ে উঠে আপনাদেরকে দেখাবো, দেখতে থাকেন। একেবারে ইট খোলার উপরে আছি, যেখানে ইট পোড়ানো হয়। এই ইটগুলো পোড়ানো হয়েছে, আবার এদিক দিয়ে ইট পোড়ানোর জন্য প্রসেস করা হচ্ছে, মাটিগুলো দেওয়া হয়েছে। আবার সামনের দিক দিয়ে ইট পোড়ানো হচ্ছে, ওই যে ওদিক দিয়ে এক বা ইট খোলার জন্য কয়লা নিয়ে যাচ্ছে। ইট খোলায় মূলত লাকড়ির চাইতে লাকড়ি দেওয়া হয় না, মূলত কয়লা দিয়ে পোড়ানো হয়। তো একেবারে যে পুরানো হয় এই জায়গাটার মধ্যে যাবো, আমি আপনাদেরকে দেখাতে থাকবো, আপনারা সাথে যদি থাকেন তাহলে ইনশাল্লাহ পরবর্তীতে দেখতে পাবেন একেবারে ইট পুরানোর যে প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।